শ্রীমদ্ ভগবদ গীতা গীতা জ্ঞান গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ শ্লোক সংখ্যা সাঁইত্রিশ, আটত্রিশ ও উনচল্লিশতম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত বাংলা ব্যাখ্যা। যত্তদ্গ্রে বিষমিব পরিণামে অমৃতোপমম তৎসুখং সাত্ত্বিকং প্রোক্তমাত্মবুদ্ধিপ্রসাদজম। যে সুখ প্রথমে বিষের মতো কিন্তু পরিণামে অমৃত তুল্য এবং আত্মনিষ্ঠ বুদ্ধির নির্মলতা থেকে জাত, সে সুখ সাত্ত্বিক বলে কথিত হয়। বিষয়েন্দ্রিয় সংযোগাৎ যত্তদ্গ্রে অমৃতোপমম পরিণামে বিষমিব তৎসুখং রাজসংস্মৃতম। বিষয় ও ইন্দ্রিয়ের সংযোগের ফলে যে সুখ প্রথমে অমৃতের মতো এবং পরিণামে বিষের মতো অনুভূত হয়, সেই সুখকে রাজসিক সুখ বলে কথিত হয়। যদ্গ্রে চানুবন্দে চ সুখং মোহনামাত্মনঃ নিদ্রালস্য প্রমাদত্তং তত্তামসমুদারিতম। যে সুখ প্রথমে ও শেষে আত্মার মোহজনক এবং যা নিদ্রা, আলস্য, প্রমাদ থেকে উৎপন্ন হয়, তা তামসিক সুখ বলে কথিত হয়। ভারতীয় ফল আমলকি স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এতে দশটি কমলার চেয়েও বেশি ভিটামিন সি থাকে, কিন্তু বাচ্চারা এটি অপছন্দ করে কারণ এর স্বাদ একটু কষাটে হয়। আসলে আমলকি খাওয়ার কয়েক মুহূর্ত পরে এর কষাটে স্বাদ অদৃশ্য হয়ে মিষ্টতা অনুভব করা যায়। ভিটামিন সি গ্রহণ স্বাভাবিকভাবেই দীর্ঘমেয়াদী উপকারিতা প্রদান করে। শ্রীকৃষ্ণ বলেছেন যে সাত্ত্বিক সুখও একই প্রকৃতির, যা দুঃখের আকারে অল্প সময়ের জন্য তিক্ত বোধ করে, কিন্তু শেষ পর্যন্ত এর ফল সুখের আকারে অমৃত হয়ে ভোগ হয়। বেদে সাত্ত্বিক সুখকে শ্রেয় হিসাবে উল্লেখ করা হয়েছে, যা বর্তমানে বেদনাদায়ক হলেও শেষ পর্যন্ত উপশমকারী হয়। এর বিপরীত হল প্রিয়, যা শুরুতে সুখকর হলেও কিন্তু শেষ পর্যন্ত ক্ষতিকর হয়। দুই ধরনের পথ আছে, একটি লাভপ্রদ এবং অপরটি সুখময়। ব্যক্তিকে উভয় পথের দিকেই নিয়ে যায়। সুখময় পথ শুরুতে সুখ দিলেও কিন্তু শেষ পর্যন্ত বেদনাদায়ক হয়।
অজ্ঞ লোকেরা প্রথমে সুখকে বেছে নিয়ে ধ্বংসের ফাঁদে পা দেয়, কিন্তু জ্ঞানী ব্যক্তিরা ওই সুখের আকর্ষণে প্রতারিত হন না। তারা লাভপ্রদ পথটি বেছে নিয়ে অবশেষে সুখ লাভ করে। রাজসিক সুখ হল এক ধরনের রোমাঞ্চের মতো, যা ইন্দ্রিয়ের সাথে তাদের বস্তুর সংস্পর্শে আসার ফলে উদ্ভূত হয়, কিন্তু এই ধরনের সুখ সংস্পর্শের মতোই ক্ষণস্থায়ী হয়। ফলস্বরূপ লোভ, উদ্বেগ এবং পাপকে সঙ্গে নিয়ে বস্তুগত মোহ আরও ঘনীভূত হয়। রাজসিক সুখ প্রথমে আনন্দ প্রদান করলেও সেই সুখ ভবিষ্যতে বিষের ন্যায় হয়। জাগতিক ক্ষেত্রে জ্ঞানী ব্যক্তি অর্থপূর্ণ সাফল্যের জন্য রাজসিক সুখ প্রত্যাখ্যান করেন। তারা এই ক্ষণস্থায়ী সুখ থেকে দূরে থাকেন। তামসিক সুখ সর্বনিম্ন স্তরের। এটি শুরু থেকে শেষ পর্যন্ত মূর্খতায় পরিপূর্ণ। এটি আত্মাকে অজ্ঞতার অন্ধকারে ঠেলে দেয়, যদিও তারা কিছুটা আনন্দ লাভ করে এবং তারা এতেই অভ্যস্ত হয়ে ওঠে। এই কারণেই ধূমপায়ীদের ধূমপানের অভ্যাস ত্যাগ করা খুবই কঠিন হয়ে পড়ে, যদিও তারা খুব ভালো করেই জানে যে এটি তাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, তবুও তারা এই সুখ থেকে আনন্দ পায়, তাই তারা এই সুখ ত্যাগ করতে অক্ষম হয়। তাই শ্রীকৃষ্ণ বলেছেন, এই সুখকে তামসিক সুখ বলা হয়।